দেশে জরুরি অবস্থা জারি এবং তত্ত্বাবধায়ক সরকারের সম্ভাবনার বিষয়ে অবগত নন বলে জানিয়েছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। বলেন, রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টার সাথে সেনাপ্রধান মাঝে মাঝে দেখা করেন, এ নিয়ে বিচলিত হওয়ার কিছু নেই। দৃঢ়ভাবে জানান, নির্বাচন ফেব্রুয়ারিতেই হবে। জুলাই সনদ নিয়ে মতবিরোধ থাকলেও প্রয়োজনে দলগুলো ঐক্যবদ্ধ হবে।
যমুনা গুগল টিভি দেখার নতুন স্টাইল, চাইলে পাওয়া যাবে হাজার রকম।
সংকটময় রাজনৈতিক পরিস্থিতিতে বিএনপি, জামায়াত, এনসিপির সাথে বৈঠক করেছেন প্রধান উপদেষ্টা। স্পষ্ট করে বলেছেন, ফেব্রুয়ারিতেই জাতীয় নির্বাচন। তবে সংস্কার ও নির্বাচন নিয়ে মতভিন্নতা কাটছে না দলগুলোর মধ্যে। এক্ষেত্রে মতবিরোধ সাময়িক বলে মনে করেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। বলেন, প্রয়োজনে এক হয়ে যাবে সবাই। তিনি দাবি করেন, চলমান আইন শৃঙ্খলার সংকটও কেটে যাবে।
বিপ্লব পরবর্তী পরিস্থিতিতে সমাজে বিভিন্ন রকমের অস্থিরতা থাকে এবং এই সমস্ত অস্থিরতার প্রেক্ষিতে আইনশৃঙ্খলা পরিস্থিতি মাঝে মাঝে যে আপনার অবনতি ঘটে, সেটা আপনার যতই দুঃখজনক হোক, হতাশাজনক হোক, এটা খুব অস্বাভাবিক বলে মনে করি না। আমরা এরকম সিচুয়েশন আগে ট্যাকেল করেছি, আবার ভালো হয়ে গেছে, ইনশাল্লাহ ভালো হবে।
আইন শৃঙ্খলা সহ সার্বিক রাজনৈতিক পরিস্থিতি নিয়ে দেশে ছড়িয়েছে নানা গুজব, গুঞ্জন। এমন পরিস্থিতিতে রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টার সাথে সেনাপ্রধানের বৈঠককে জরুরি অবস্থা জারির ইঙ্গিত হিসেবে দেখছেন কোনো কোনো মহল। তবে আইন উপদেষ্টা এ ধরনের সম্ভাবনার বিষয়ে অবগত নন বলে জানিয়েছেন।
আর্মি চিফ আপনার আমাদের প্রধান উপদেষ্টার সাথে মাঝে মাঝে দেখা করেন, রাষ্ট্রপতির সাথেও আগে দেখা করেছেন। তো আমি মনে করি না এটা নিয়ে বিচলিত হওয়ার মতো কিছু আছে।
এমার্জেন্সি বা কেয়ারটেকার হবে এই ধরনের কোনো কিছু কি সম্ভাবনা দেশে?
আমি এই ধরনের কোনো সম্ভাবনার ব্যাপারে অবগত না।
ডক্টর আসিফ নজরুল জানান, প্রধান উপদেষ্টার সাথে রাজনৈতিক দলগুলোর বৈঠকে নির্বাচনকালীন সরকার নিয়ে কোনো আলোচনা হয়নি। ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন আয়োজনে সরকারের অবস্থান দৃঢ়।
আমরা ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজন করার ব্যাপারে দৃঢ় প্রতিজ্ঞ এবং আমাদের যে যত রাষ্ট্রীয় কর্মকাণ্ড আছে এই লক্ষ্যকে সামনে রেখে অগ্রসর হচ্ছে, এখানে পেছানোর কোনো সুযোগ নাই।
জাতীয় নির্বাচনের আগে এনসিপির গণপরিষদ নির্বাচনের দাবিকে দলীয় বক্তব্য বলে মনে করেন আইন উপদেষ্টা।
এ তো এনসিপির মানে দলীয় বক্তব্য এটা।
আলমগীর স্বপন, যমুনা নিউজ, ঢাকা।